সে ত্যাগের দাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। জুলাই চিনেছে আমার বাংলাদেশ, জুলাই চিনেছে আমার বাংলাদেশ, জুলাই মানে অবিরত সংগ্রাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।
ধন্যবাদ। এরপরে আরো একটি গান পরিবেশন করছে যাব। ধন্যবাদ। এরপরে আরো একটি গান পরিবেশন করছে যাব।
হ্যাঁ, লিড ভোকালের রিভার্বটা একটু কমাই দিই মাঝে মধ্যে।
জুড়ে সেখানে পড়লে চোখ আকাশের গহীনে, যদি কেউ এই মাটি জ্বলুক পুড়ে, জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে।
বিজয়ের গান হয়ে ওঠে যদি মলিন শগুন শৃগাল ভরে গেলে জামিন।
বিজয়ের গান হয়ে ওঠে যদি মলিন শগুন শৃগাল ভরে গেলে জামিন। সেখানে কাপড় ছড়ার নবীন দামাল অত্যাচারী ফেলে দেয় ছুড়ে, দেয় ছুড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে।
জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে।
এখানে এ মাটি পড়ে না ভয়ের ছড়া।
এ মাটি গড়া। সদা প্রতিবাদ ও সংগ্রামে তাই এখানে স্লোগান ভীষণ কড়া।
যদি কখনো মাত্রা ছেড়ে যায় জালিম,
দিতে থাকে ঘৃণা বিচার ভরা তালিম। সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই, সাহসের বারুদ ফুঁড়ে। সাহসের বারুদ ফুঁড়ে। জাগবে জুলাই, জাগবে জুলাই।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি জাগরণ শিল্পী গোষ্ঠীকে তাদের চমৎকার করা। মঞ্চে আহ্বান জানাচ্ছি একজন বাচিক শিল্পীকে, হাবিব খান।
গাছ না গাছের প্রতিচ্ছবি। আঁকাবাঁকা শুকনো কতগুলো কাঠের কঙ্কাল এলোমেলো শূন্যের দিকে তুলে দেওয়া। কোথাও এক আঁচড় কাঠের কঙ্কাল এলোমেলো শূন্যের দিকে তুলে দেওয়া। এক যুগ লেগে যাবে, কারণ জন্মের হিসেবে এই কবিতার দূরত্ব রক্ত এবং চাপা কষ্ট থাকলে শান্ত প্রিয় ছাত্র জনতা এবং চাপা কষ্ট থাকলে শান্ত প্রিয় ছাত্র জনতা অশান্ত বিক্ষোভে ফেটে পড়ে। পানি নিয়ে পাড়ি জমালো নীল আসমানে। জানি, জানি তাকে আরশের ফেরেশতারা আহলান সাহলান জানিয়ে জান্নাতের রাইয়ানে একটি চাকরির ব্যবস্থা করবে। শহীদ ওয়াসিম ইয়ামিন এ যুগের সালাউদ্দিন আইয়ুবী, ফিলিস্তিনের উত্তরসূরি। প্রসারিত হাত ও বক্ষে বলে দেয় তাদের সাহস আকাশচুম্বী, যার ভয়ে অপবিত্র লোহার কঙ্কর নিক্ষেপ করে ইহুদি ইবলিশ। কি বীভৎস হত্যাকাণ্ড! নিপীড়িত জনগণ জীবন বাজি রেখে মুখে উচ্চারণ করে, লড়াই, লড়াই, আমরণ লড়াই। ছাত্র জনতার রক্তে শুধু অধিকারের আহাজারি আর শ্রমিক, চাকুরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, লাজুক গৃহিণী, মা, প্রচণ্ড ভীত আদুরে বোন আর শহীদ রিকশা চালক বকুল মিয়ার স্ত্রী মনিকা বেগম, সবাই মিলে সমস্বরে বিপ্লবের আজান দিল, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। অবশেষে নতুন ইতিহাস। জানি অচিরেই ভূমিষ্ঠ হবে একটি সাহসের দেশ, অচিরেই ভূমিষ্ঠ হবে একটি সাহসের দেশ। তৈরি থেকো পুরো বাংলাদেশ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় আবৃত্তিকার, মিডিয়া ব্যক্তিত্ব আহসান হাবিব খানকে। সুধীমণ্ডলী, আমাদের রয়েছে নাটক, সাইমুম থিয়েটারের রয়েছে পুঁথি এবং থিম সং সহ আরো অনেক পরিবেশন। আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। এ পর্যায়ে আমি মঞ্চে আহ্বান জানাবো এমন একজন গুণী শিল্পীকে, সাইমুমেরই আয় তারুণ্য আয়, এই বিখ্যাত গানের সুরকার, শিল্পী সুরকার রাদ ইজামা, সাইমুম শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী রাদ ইজামাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি তার পরিবেশনার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে গানটি পরিবেশন করছি, গানটির গীতিকার শ্রদ্ধেয় বিলাল হোসেন নুরি এবং সুর করেছেন শ্রদ্ধেয় মশিউর রহমান। চারিদিকে আজ মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি। পড়ালেখায় ভালো হলেই হয় না সবাই ভালো। জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো, পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো। জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জীবন থেকে যায় হারিয়ে আসল জীবনটাই, আসল জীবনটাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ যখন হারায় নিজে মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়েও আরো অধম হয়। মানুষ যখন হারায় নিজে মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়েও আরো অধম হয়। হয় না সবাই সেরা, হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা, রং রূপে সেরা হলে হয় না সবাই সেরা। হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা, ভেতর এবং বাইরে যদি মিল না থাকে নিরবধি, ভেতর এবং বাইরে যদি মিল না থাকে নিরবধি, ধূসর পোড়া ছাই, ধূসর পোড়া ছাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি।
অনেক অনেক ধন্যবাদ রানী জামাকে। চমৎকার পরিবেশনা। আমাদের তরুণ গীতিকার, সুরকার, সেই সাথে শিল্পী, নিজের রচনায়, নিজের সুরারোপে, নিজের পরিবেশনায় আমরা উপভোগ করলাম রানী জামার গান কণ্ঠ চিরে বেরুক রক্ত। আমাদের এবারের পরিবেশনা, হ্যাঁ, এটি একটি কবিতা চৌধুরী গোলাম মাওলা রচিত, আর পরিবেশন করছে সাইমুমের ক্ষুদে আবৃত্তিকারগণ। মঞ্চে আসছে সাইমুমের এক ঝাঁক ক্ষুদে আবৃত্তি শিল্পী। কণ্ঠ চিরে বেরুক রক্ত, চৌধুরী গোলাম মাওলার রচনায় সাইমুমের ক্ষুদে আবৃত্তিকারদের পরিবেশনায় আমরা এখন উপভোগ করব।
ঘিরে ফেলে সব অত্যাচারী, চুষে খায় যারা রক্ত, তখ্ত ভেঙে করে চুরমার। কবি হোক, হোক না যতই পোক্ত, আজ শক্তি করে হটাও ভিক্ষা। অন্যায় মুছে যাক, যাক, যাক। হেইয়া হো, হেইয়া হো, হেইয়া। হো, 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 হেইয়া। অমানিশা কাটিয়ে উঠে না তরুণ, কেন আসে রাতে বারবার? ওয়াসিম আদিল আবরার। স্বাগত, স্বাগত, এসো নতুন ভোর, প্রদীপ্ত সুধা সম্ভার। হেইয়া হো, হেইয়া হো, হেইয়া। হো, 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 হেইয়া। স্বৈরাচারী, ফ্যাসিস্ট, লুটেরা, মীরজাফরেরা চিরকাল করে বিপন্ন স্বাধীনতা হায়, সাক্ষীও যেই মহাকাল। জাগো প্রমত্ত যৌবন ঝড়, ছাড়ো দ্বিধা যত শঙ্কা, এসো অতুল শেষ লড়াই দেশ জাতি করো রক্ষা। ঘুচুক আত্মপরিচয় গ্লানি, প্রাণ আরো যায় যাক, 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 হেইয়া হো, হেইয়া হো, হেইয়া, হো, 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 হেইয়া। এ বাংলা সইবে না কোনো মীরজাফর, হেইয়া। আর নয় ফ্যাসিস্ট, আর নয় স্বৈরাচার, হেইয়া। আর নয় হেইয়া হো। ভণ্ড মিথ্যাবাদীর স্থান নাই রে বাংলা, হেইয়া হো। সবে হেইয়া হো। স্বাধীন জাতির চির বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ। স্বাধীন জাতির চির বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ।
ধন্যবাদ সাইমুমের খুদে আবৃত্তিকারদেরকে। চমৎকার পরিবেশনা আমরা উপভোগ করলাম। এবার চৌধুরী গোলাম মাওলা এবং তার দলকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। বুঝতেই পারছেন, তিনি ক্রমাগতভাবে কয়েকদিন যাবৎ জারি গান পুঁথি পরিবেশন করে আসছেন। আজকেও তার এরকম একটি সেন্সেশনাল পরিবেশনা আমরা উপভোগ করব। মঞ্চে আসছে গোলাম মাওলা, শিল্পী গোলাম মাওলা এবং তার দল।
আমারটা একটা পড়ার পর 2 মিনিটের মধ্যে একটা সব বই গেছে।
ও চাচা, কি এই চোরের মতো ভাব করো কেন? এদিক ওদিক তাকাও, কি কি তুকাইলা?
না না, কিছু না, না না,
কি?
বাবা রে, ওই হলো কি, ওই যে আপার দল করলাম তো, এই জন্য একটু ভয় ভয় লাগে মাঝে মধ্যে। চারিদিকে ওই চারিদিকে যেই হারে তুলতেছে, এই বুড়া মানুষের কখন জানি তুইলা ফেলায় বাবা রে।
শোনো চাচা, শোনো চাচা, এমন ব্যক্তি দল করছো, সারা জীবন আকাম কুকাম কইরা তোমাকে ফেলাই থইয়া চলে গেছে।
হ্যাঁ বাবা,
ওই ইন্ডিয়া যাই আর বাপের নামে মরে যাইছে। আর তোমাকে পাতি নেতা, ছাতি নেতা, গুটি নেতা, মতো নেতা, পাতা নেতা সব ফেলাই থইয়ে গেছে। এখন বোঝো। আর শোনো, তোমাকে ধরবো না কি করবো?
বাবা,
সারা জীবন আকাম কুকাম করছো, এক আগে তোমার নেত্রী পলাই গেছে, এক বছর তোমাকে মাফ করে দিয়েছিলাম, কিছু কম যাইবে না। আকামটা কি করলাম? এই যে ঢাকার মধ্যে বসুন্ধরায় সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ট্রেনিং দিলাম, কি করলাম? যে দেশে হামলা করবো, অরাজকতা করবো, মারামারি করবো, পিটাপিটি করবো, তাই না? আর বসুন্ধরায় যদি এই কাহিনী করো, গোপালগঞ্জে কি করতেছো বোঝো এইবার? চাচা শোনো, এইবার সিদ্ধান্ত নিচ্ছে সরকার, পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, সাথে ছাত্র জনতা মিল্লা গোপালগঞ্জে যদি কিছু করো রে চাচা, এইবার পিটাইয়া পাচার চান্দা লাল করে দেবো। শোনো চাচা, সব কিছু ছেড়ে দাও। আর শোনো, ওই গ্রাম থেকে এই মাওলা পুথিয়া, মাওলা পুথিয়া, ওই যে লতিফ পুথিয়া, কাদের পুথিয়া, আঙ্গ মগ সবাই আইতাছে। কি আকাম কুকাম করছো পুথির গানে করবো। চলো এসে শুনি, আসো আসো আসো। আর আল্লাহ সালা লাড়ি লাও, লাড়ি লাও চাচা, আটতে পারবো না, লাড়ি লাও। এইখানে বসো বসো চাচা,
আমরা একটা পুঁথি গাইব। পুঁথির মাধ্যমে আমরা এই নতুন স্বাধীনতার কথা বর্ণনা করব।
বাইরে বসেন, পুঁথি শোনা।
চলুন আমরা তাহলে আমাদের আজকে পুঁথি শুরু করি।
কোন পুথিয়া যাবে, কোন ভালো করে আমার চাচারি বুঝাই কইলেন।
হ্যাঁ, আমরা পুঁথি এখন তাহলে শুরু করি। পাইছো তো? মাইকটা মাইকটা।
আল্লাহ তাআলার নাম নিয়ে হোক সকল শুরু ভাই।
দরুদ এবং সালাম পাঠাই নবীজির রোজাতে, সাফায়াতের নূর যেন পাই নিকষ কালো রাতে,
সাফায়াতের নূর যেন পাই নিকষ কালো রাতে। কাদের কথা স্মরণ করি যাদের শাহাদাতে, স্বাধীনতার সুফল পেলাম সবাই হাতে হাতে,
স্বাধীনতার সুফল পেলাম সবাই হাতে হাতে। স্বাধীনতার নাম ভাঙিয়ে করত যারা বড়াই, তলে তলে মিথ্যা নিয়েছিল তাদের লড়াই।
একাত্তরের গল্প বলে আত্ম চোখে ঘোর, অথচ এ লোকরা ছিল সবচেয়ে বড় চোর,
অথচ এই লোকরা ছিল সবচেয়ে বড় চোর। সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় ডাকাত, লোক দেখিয়ে পড়তো নামাজ 125 রাকাত।
স্বাধীনতার নিরপেক্ষ শক্তি বাকি সবাই দালাল, জনগণের অর্থ করত নিজ পকেটে হালাল। জনগণের অর্থ করত নিজ পকেটে হালাল।
স্বাধীনতার প্রথম শর্ত গণতন্ত্র বিনে, করত শাসন দেশটা যেন বাপ দিয়েছে কিনে।
প্রশাসনের পালে পালে সব দলীয় লোক, বাবার মূর্তি বাবার পুজো বাবার জন্য শোক। বাবার মূর্তি বাবার পুজো বাবার জন্য শোক।
আয়, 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 ভিন্ন মতের জন্য জুলুম ছিল ভয়ঙ্কর, জ্যান্ত কবর সমতুল্য ভয়াল আয়না ঘর।
সেই ঘরে চোখ হাত পা বেঁধে করত নির্যাতন, নিরাপরাধ আর ধার্মিক ছিল সে লোকজন। নিরাপরাধ আর ধার্মিক ছিল সে লোকজন।
দেশপ্রেমিক নেতার গলায় লাগলো ফাঁসির দড়ি, কে বাজাবে ছুটির ঘন্টা কোথায় সে দপ্তরি?
কে বাজাবে ছুটির ঘন্টা কোথায় সে দপ্তরি? গণতন্ত্র হত্যা করে ফ্যাসিবাদী শাসন, চালিয়ে যেতে প্রচার করত উন্নয়নের ভাষণ। চালিয়ে যেতে প্রচার করত উন্নয়নের ভাষণ।
তলে তলে ফরেন রিজার্ভ ব্যাংক তহবিল লুটে খাচ্ছিল দেশ নেত্রী নেতা চেলা চেটে পুটে।
প্রতিবাদে কে দাঁড়াবে কার আছে হিম্মত, ডান্ডা মেরে ঠান্ডা করে দিত ভিন্ন মত। ডান্ডা মেরে ঠান্ডা করে দিত ভিন্ন মত।
আয়, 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 জাতির গলায় লটকে ছিল বৈষম্যের কোটা, কোটার খুঁটা উপড়াতে চায় ছাত্র সমাজ গোটা।
এমন সময় হ্যামিলনের বাঁশিওয়ালা এসে বাজালো এক বিপ্লবী সুর, সে সুর সর্বনেশে। বাজালো এক বিপ্লবী সুর, সে সুর সর্বনেশে।
বুদ্ধিদীপ্ত তরুণ যুবক সাহসী সব মেয়ে, লৌহ কপাট ভাঙার জন্য উঠল কোরাস গেয়ে।
নাহিদ এলো, হাসনাত এলো, এলো সাদিক কায়েম, বাংলাদেশে ন্যায় ইনসাফ করতে হবে কায়েম। বাংলাদেশে ন্যায় ইনসাফ করতে হবে কায়েম।
দুর্নীতিবাজ দস্যুমুক্ত করতে হবে দেশ, জুলাই জুড়ে আন্দোলনের ঘটালো উন্মেষ।
জুলাই জুড়ে আন্দোলনের ঘটালো উন্মেষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জ্বলল প্রথম আগুন, আচমকা সব গাছে গাছে ফুটলো দ্রোহের ফাগুন।
আগুন থেকে স্ফুলিঙ্গ ছুটল বহুদূর, জাগলো ঢাকা, চাটগাঁ, সিলেট, রাজশাহী, রংপুর।
জাগলো ঢাকা, চাটগাঁ, সিলেট, রাজশাহী, রংপুর। দেয়াল জুড়ে সম্ভাবনার স্বপ্ন হলো এমন দিনে চুপটি করে যায় কি ঘরে থাকা?
এমন দিনে চুপটি করে নামলো পথে যুবক তরুণ, নামলো খুকি খোকা। স্বৈর রানী ভাবছে এসব যায় কি করে রোখা।
স্বৈর রানী ভাবছে এসব যায় কি করে রোখা। কার পেটোয়া বাহিনী আর করো রক্ত ঝরুক যত।
রাজাকারের নাতি পুতির কিসের অধিকার?
গেল আবু সাইদ মুগ্ধ এবং তাহির, ফ্যাসিরানি করলো শুরু তার ক্ষমতা জাহির।
গণহত্যা চালিয়ে গেল নরক গেছে, কিন্তু হিসেব রয়ে গেছে মেলা।
পালিয়ে গেছে
গেছে, কিন্তু হিসেব রয়ে গেছে মেলা।
পালিয়ে গেছে কিন্তু হিসেব রয়ে গেছে মেলা। গণভবন বিজয়।